ভাই, কি যেন বললেন আমার বউর বিষয়ে?
হুম।
আমার বউ কেমন হবে?
বউ হবে খাটো সাইজের,
খাটো সাইজের, তারপর?
চেহারা খুব একটা বেশি ভালো হবে না।
মুখটা একটু ফাঁক করে বলেন না, মুখ ফেসটা ঢাকা দেন, এই মানে আওয়াজটা যাতে আসে।
না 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 না, আওয়াজ যাবে, এমনিতে যাবে।
হ্যাঁ বলেন।
আওয়াজটা যেন ক্লিয়ার হয়।
বলেন।
আপনার বউ হবে খাটো,
খাটো,
চেহারা খুব একটা সুন্দর হবে না।
চেহারা খুব সুন্দর একটা হবে না, ঠিক আছে, তারপর?
না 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 না, আপনার বিয়ের পর আপনি 6 মাস এক জায়গায় খেতে পারেন, এরপরে পৃথক হতে হবে।
আচ্ছা ঠিক আছে, তারপর?
আপনার বউর যে পরিমাণ মানে এক কথা কীভাবে হবে, কথা হবে মুখ, বাংলা ভাষায় যে হলে মুখ, ঝগড়াটে বউ হবে।
হ্যাঁ মুখ হবে। হ্যাঁ, ঝগড়াটে বউ হবে, আচ্ছা ঠিক আছে।
এর জন্য এই যে বর্তমান সময় দিতেছেন এই বন্ধু বান্ধবের সাথে, এই সময়টা পরে দিতে পারবেন না।
হ্যাঁ ঠিক আছে।
মানে সাইড দিয়ে গেলে চিনবেন না যে কে গেল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
আর কিছু না, আর কিছু নেই।
আর কিছু বলবেন? মানে বউর আমার বিবরণ দিলেন নাকি?
জি জি জি, এই বিবরণটা দেওয়ার কারণ আছে।
ও, ও, কি কারণ? কারণটা একটু বলবেন।
এই কারণ যে আপনি যে এই 72টা মেয়ের সাথে এই লটর পটর
হ্যাঁ, আমি 72টা মেয়ের সাথে লটর পটর করি।
লটর পটর চালু করে দিচ্ছেন, শেষে মেশে আপনি যা এবারে খারাপ জায়গায় হাত দিবেন, ওইখানে আর
আচ্ছা ঠিক আছে। খারাপ জায়গায় হাত দিব, আচ্ছা আচ্ছা।
ওইখান থেকে ফিরে আসার আর কোনো কায়দা নেই।
আপনি যেন আমার কি হবেন?
ফ্রেন্ড হবো।
ফ্রেন্ড হব। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইয়েস ইয়েস ইয়েস,
আপনি মনে হয় আমার সাথে সবসময় থাকেন না?
মনে হয়।
ও, আমি যদি 72টা মেয়ের সাথে কথা বলি, আপনি তাহলে কি লাইনে আছেন না কি?
না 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 না, আমি একবারে ক্লিন ক্লিন, ভালো ভালো, good boy good boy good boy.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভালো ভালো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভদ্র, good boy good boy.
আর কিছু
তো আপনি মুখটা ঢাকা দিয়ে রাখছেন কেন?
না, মুখ দেখানো যাবে না, ফেস এক জায়গায় দেখানো যাবে, খুব বেকায়দা পড়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা।
আর কিছু জানার আছে?
তো মুখ ঢাকা দিয়ে মানুষের বদনাম না করে ওপেন টু ওপেন করেন বদনামটা, ওটা করলে ভালো হয়।
না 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 না, আমি কিন্তু পিছনে কথা বলতে একটু পছন্দ কম করি, বুঝছেন?
করেন, সমস্যা নেই তো। তাহলে মুখ ঢাকে রাখছেন কেন?
না, মুখ মুখ দেখানো যাবে না, এই ফেস দেখালে একটু সমস্যা আছে,
ও আচ্ছা আচ্ছা, পারিবারিক সমস্যা।
পারিবারিক সমস্যা না, আমার ফেসবুক।
মানে আপনি তাহলে বলতে চাচ্ছেন আমার চরিত্র স্বভাব ভালো না অত একটা, নাকি?
না, চরিত্র স্বভাব ভালো, চরিত্র স্বভাব ভালো, কিন্তু আপনার একটু মেইলি বিষয়টা একটু খুব খারাপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। মানে
আপনি খুব খারাপ, মানে ভালো মেয়ে দেখলে আপনি কন্ট্রোল করতে পারেন না।
আচ্ছা, মেইলি বিষয়ে আমার খুব খারাপ নাকি? মানে আমি ভালো মেয়ে দেখলে আমি মানে কন্ট্রোলে থাকতে পারি না নাকি?
না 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 না, একটার পর আর একটা, একটার পর আর একটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এ পর্যন্ত আমি কয়টা মেয়ের সাথে যেন কথা বলছি, প্রেম করছি, রিলেশন করছি যেন?
ওটা তো ভাই এখন ফেসবুক মেসেঞ্জারের হিসাব, এটা হিসাব দেওয়া যায় না। আনুমানিক তো 15-20টা হবে, 15-20টা।
15-20টা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি এগুলো কিভাবে জানলেন?
এই একসাথে ঘোরাফেরা করি সবসময়, মনে করেন 24 ঘন্টার ভিতরে মোটামুটি 16-17 ঘন্টা একসাথে থাকি।
ও, আর ওই যে ওই দিন আমরা দেখা করলাম ভাবির সাথে, উনি কেমন আছে এখন?
না, আমি ভাই কোথাও যাইনি দেখা করতে।
যান নাই?
না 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 না, ছবি পারলে দেখান, আপনি ফেসবুকে আপলোড দিবেন, সমস্যা নেই আমার, কোনো সমস্যা নেই।
ও, আমার কাছে যে ছবি আছে ওইটা দিব, দেখাবো? ও, তো দর্শক দেখেন আমার বন্ধু কি বলতেছে আমার ব্যাপারে, দেখেন মুখটা আবার ঢাকা দিয়ে রাখছে মেয়ে মানুষের মতো, দিয়ে মানুষের বদনাম করতেছে কিভাবে দেখেন, মুখ ঢাকা দিয়ে রাখছে।
যদি থাকা প্রমাণ আপনি দিয়ে দিবেন। আমি মেয়ে মানুষ, এটা আমি। হ্যাঁ,
ওর ফেসটা আমি দিব, সমস্যা নাই।
দেখেন।
আর কিছু জানার আছে?
জানা আছে। এর নাম হচ্ছে আতাউর রহমান।
আতা।
আতাউর রহমান আতা। আর বাসা হচ্ছে ধরধরা বাজার, বোদা, পঞ্চগড়। কীটনাশকের দোকান আছে। ধরধরা বাজার আসলেই দেখতে পাবেন। দেখে রাখেন, ফেসটা দেখতে না পারলেও ধরধরা বাজার আসলেই দেখতে পাবেন। এই যে মোহাম্মদ আতাউর রহমান আতা, দেখে রাখেন।
ঠিক আছে।
আচ্ছা, আপনি আমার শালির ব্যাপারে যেন কি বলতে চাইলেন, বলেন তো শুনি।
ভাই, আপনার তো বিয়ে হয়নি, আপনার শালি সম্পর্কে আমি বলবো কিভাবে বলেন?
ও, আমার বিয়ে হয় নাই?
না। আপনার তো চরিত্র ঠিক নাই রে ভাই, এটা মেয়ের সাথে কথা বলেন, এটা মেয়ের সাথে বলেন, কোনটা শালির কথা বলবো বলেন?
না, বললেন যে একটু আগে। ও, সেদিন যে গুড্ডে গেলাম, ওইটা আমার কেমন ছিল?
আমি ভাই গুড্ডি এখনো দেখিনি, গুড্ডি যাইনি।
ও, যান নাই?
না, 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 গুড্ডি গুড্ডি জানি কোথায় ভাই?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ?
গুড্ডে ওই ইয়াতে, রংপুরে।
রংপুর, রংপুর।
হ্যাঁ, আপনি তো থাকেন বোদা পঞ্চগড়ে, রংপুর যাবেন কেন? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মাঝে মধ্যে যাই ভাই, ব্যবসার কাজে রংপুর, ঢাকা পর্যন্ত যাই।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। আপনি তাহলে গুড্ডে চিনেন না, না?
না, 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 না। যদি আপনি মানে আপনার তো যেগুলো মেয়ের সাথে কথা বলেন, ম্যাক্সিমাম আমি চিনি।
চিনেন?
তো যদি বলতেন কোথাকার শালি, মানে কোন শালির কথা বলতেছেন একটু?
ওই যে আমার শালি নাকি কি বলে ওই জায়গাটা, বরমতল, বরমতল।
বরমতলটা কোন জায়গা ভাই?
ধরধরা প্রধান পাড়া বলে ওটা।
শালির নাম জানি কি?
আমার শালির নাম হচ্ছে জেসমিন আক্তার।
না, জেসমিন নামে আমি কোনো শালিকে চিনি না ভাই।
কি নামে চিনেন?
আপনি বলেন না আপনার শালির নামগুলো, তখন আমি সিলেক্ট করবো কোনটা হয়।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে, গুড।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।